আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা আছি প্রাকৃতিক সম্পদের আখর চট্টগ্রামের ফটিকছড়ি দাঁতমারা রাবার বাগানে। এটি আয়তনে সাতশো তিয়াত্তর বর্গ কিলোমিটার। এই বিশাল উপজেলাটির খ্যাতি রয়েছে নানা কারণে, তার মধ্যে অন্যতম হচ্ছে দাঁতমারা রাবার বাগান। এটি এশিয়ার সর্ববৃহৎ রাবার বাগান হিসেবে স্বীকৃতি পেয়েছে। বর্তমানে প্রায় পাঁচ হাজার একর দখল করে আছে এই ফটিকছড়ির দাঁতমারা রাবার বাগান। সারি সারি গাছ, সবুজ আভা বাগানটিকে দিয়েছে এক অন্যরকম মুগ্ধতা। এখানে হাজার হাজার দর্শনার্থী ভিড় করে বাগানটি পরিদর্শনের জন্য। পাখির চোখে দেখলে মনে হবে যেন শিল্পীর তুলির আস্তে আঁকা কোনো ক্যানভাস। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।